আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব পাঁচ পৃষ্ঠা এবং ছয় পৃষ্ঠা এবং দশ পৃষ্ঠার ছকটি আমরা পূরণ করব। চলো প্রথম থেকেই দেখে নেই। তৃতীয় পৃষ্ঠা, চতুর্থ পৃষ্ঠা, এগুলো তোমরা নিজেরা পড়ে নেবে। জুড়াই কাজ মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হুসনা জানার মাধ্যমে আল্লাহ সম্পর্কে তোমার নতুন যে যে বিশ্বাস তৈরি হলো। এক, আমরা যদি আন্তরিকভাবে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাই তাহলে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিবেন। চলো আমরা এটা পূরণ করি। নাম্বার, আল্লাহ অত্যন্ত প্রেমময় ও স্নেহপরায়ণ, তিনি বান্দাদের অনেক ভালোবাসেন। তাই বান্দার উচিত তার বন্দেগী করা এবং সকল আদেশ নিষেধ পালন করা। মহান আল্লাহ পরাক্রমশালী, মহাপ্রতাপশালী ও অতি মহিমান্বিত। আল্লাহর ইচ্ছায় চূড়ান্ত, তাই তার ইচ্ছার কাছে নিজেদের সমর্পিত করতে হবে। আর এতে বান্দার যাবতীয় কল্যাণ নিহিত। মহান আল্লাহ অমুখাপেক্ষী, চিরন্তন ও অবিনশ্বর। সৃষ্টির জগতে সব কিছু আল্লাহর মুখাপেক্ষী। আমরা সকল কাজে তার উপর ভরসা করব, একমাত্র তারই মুখাপেক্ষী হব। প্রতিফলন ডায়েরি। প্রিয় শিক্ষার্থী, তোমরা ইসলাম শিক্ষা বিষয়ের প্রতিফলন ডায়েরিতে নিম্নোক্ত শিরোনামে বাড়িতে লিখবে। এক্ষেত্রে পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যদের যেমন মাতা পিতা, দাদা দাদি, বড় ভাই বোন, সহপাঠী প্রমুখের সহায়তা নিতে পারো। মহান আল্লাহ সম্পর্কে বর্ণিত বিশ্বাসের ফলে আমার চরিত্রে যেসব গুণের প্রতিফলন ও চর্চা অব্যাহত রাখব। এক, আল্লাহ তাআলার কাছে মাপ চাইলে তিনি আমাদের মাফ করে দেন। আমরাও যথাসম্ভব অন্যকে মাফ করে দিব। চলো আমরা এটুকু দেখে নেই।
দ্বিতীয় নাম্বারটা দেখি, আল্লাহ তাআলা ভালোবেসে মানুষকে সৃষ্টি করেছেন, তাই সবসময় মানুষকে ভালোবাসব। তিন, আল্লাহ ক্ষমাশীল, তাই কেউ অন্যায় করে ক্ষমা চাইলে তাকে ক্ষমা করে দেব। চার, মহান আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী, অহংকার করার একচ্ছত্র অধিকার তারই। আমরা নিজেদের ক্ষুদ্রতা, অক্ষমতা উপলব্ধি করে অহংকার থেকে মুক্ত হয়ে একমাত্র আল্লাহকেই সবচেয়ে বড় মনে করব। রাসূলগণের প্রতি ঈমান, তোমরা এগুলো নিজেরা পড়ে নেবে, এগুলো তোমরা পড়ে নেবে। আমরা দেখি দশ পৃষ্ঠায় যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে রাসূলগণের প্রতি আমার ঈমান দৃঢ় রাখব। ক্রমিক নং বিশ্বাসসমূহ, কাজসমূহ। এক, বিশ্বাসসমূহ সকল নবী রাসূল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত। কাজসমূহ নবী রাসূলগণ ছিলেন উন্নত চরিত্রের অধিকারী, তাদের অনুসরণ করে আমিও উন্নত চরিত্রের অধিকারী হব। চলো আমরা এটুকু দেখে নেই। বিশ্বাসসমূহ, কাজসমূহ। ক্রমিক নং দুই, নবী রাসূলগণের প্রতি ঈমান আনা ইসলামের মৌলিক বিষয়ের অন্তর্গত। কাজসমূহ তাওহীদের বিশ্বাস পরিপূর্ণ করার জন্য সকল নবী রাসূলগণকে বিশ্বাস করতে হবে, তাদের সম্মান করতে হবে, তাই তাদের বিশ্বাস করে ঈমান পরিপূর্ণ করব। তিন, নবী রাসূলগণ মানুষকে আল্লাহর দেখানো সরল সঠিক পথে পরিচালিত করার জন্য প্রেরিত। কাজসমূহ আল্লাহ একাত্মবাদ, তার সাথে বান্দার সম্পর্ক ও তার ইবাদত করার মাধ্যমে সঠিক পথে নির্দেশনার নির্দেশনা আমরা নবী রাসূলগণের কাছ থেকে পেয়ে থাকি, তাই তাদের নির্দেশ মেনে চলে সত্য দিন লাভ করব। চার, নবী রাসূলগণ সর্বশ্রেষ্ঠ মানুষ।
নবী রাসূলগণকে আল্লাহ সকল ধরনের দোষ ত্রুটি থেকে মুক্ত রাখেন। তারা নিষ্পাপ, তারা সকল ধরনের উত্তম গুণাবলীর ধারক বাহক। আমরা তাদের চরিত্র দেখে উত্তম চরিত্র অর্জনের চেষ্টা করব। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ক্লাসে দেখব বাকি পৃষ্ঠাগুলো। খতমে নবুয়াত।